আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে এক রাতের মধ্যেই টাকার ব্যবস্থা হয়ে যাবে। এত টাকা মহান রব্বুল আলামিন দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, যারা আর্থিক সংকটে আছেন অথবা যাদের দোয়া কবুল হয় না এমনটি ভাবছেন, তাদের জন্য বলছি, আপনারা হতাশ হবেন না, কারণ মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন, লা তাহজান ইল্লাল্লাহা মা'ানা, তোমরা হতাশ হইও না, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। তাই আপনারা হতাশ না হয়ে পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে এবং মহান রব্বুল আলামিনের উপর ভরসা করে যে কোনো দোয়া করুন, আমল করুন। মহান রব্বুল আলামিন বান্দার সকল দোয়া কবুল করেন, কোনো দোয়াই বিফলে যায় না। হয়তো অনেক সময় সাথে সাথে দোয়ার ফলাফল পাওয়া যায় না, আবার হয়তো কোনো দোয়া সাথে সাথে মহান রব্বুল আলামিন কবুল করেন এবং তার ফলাফল দিয়ে থাকেন। তবে মহান রব্বুল আলামিন বান্দাকে সেটাই দেন যেটা তার জন্য কল্যাণকর। মহান রব্বুল আলামিন কখনোই বান্দার জন্য অকল্যাণকর কিছু দেয় না। সুতরাং হতাশ না হয়ে মহান রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে যে কোনো আমল করুন। মহান রব্বুল আলামিন গায়েবের সাথে আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে আমলটি সম্পর্কে জানব, এই আমলটি পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে করলে মহান রব্বুল আলামিন এক রাতের মধ্যেই আপনার টাকার ব্যবস্থা করে দিবে। প্রিয় বন্ধুরা, যে কোনো আমলের পূর্ব শর্ত হচ্ছে পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে করতে হবে, কেননা উদাসীন মনের চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন কখনোই পূরণ করেন না। তাই পরিপূর্ণ বিশ্বাস, ইখলাস এবং একনিষ্ঠ মনে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে এবং বেশি বেশি চাইতে হবে, কেননা মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দারা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দিব, তবে সেটাই দিব যেটা তোমাদের জন্য কল্যাণকর। তাহলে আসুন জেনে নিই আমলটি কিভাবে এবং কখন এবং কোন নিয়মে করতে হবে। তো আমলটি শুরু করার আগে সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমলটি করার জন্য প্রথমে ওযু করে নিতে হবে, অর্থাৎ পাক পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে এবং এই আমলটি যেখানে করবেন সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র থাকতে হবে।
কে কে এই আমল করতে পারবেন? সকলে এই আমল করতে পারবেন, অর্থাৎ নারী, পুরুষ, ছেলে, মেয়ে, ছোট বড় সকলে এই আমলটি করতে পারবেন। তবে এই আমলটি ছেলে এবং মেয়ে অর্থাৎ নারী পুরুষের জন্য আলাদা আলাদা নিয়ম। মেয়েরা এই আমলটি বসা অবস্থায় করতে হবে, অর্থাৎ এই আমলটি মেয়েরা যদি দাঁড়িয়ে করে তাহলে এই আমলটি করা হবে না এবং এতে পরিপূর্ণ রেজাল্ট বা সঠিক রেজাল্ট পাবেন না। আর ছেলেরা এই আমলটি বসে করতে পারবেন না, ছেলেদের দাঁড়িয়ে থেকে এই আমলটি করতে হবে। সময়, এই আমলটি করতে হবে রাত 12টা থেকে 1টার মধ্যে, অর্থাৎ 12টা থেকে 1টার মধ্যে এই আমলটি কমপ্লিট করতে হবে। এরপরে করলে সঠিক রেজাল্ট পাবেন না। এই আমলের দোয়া, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করতে হবে। এরপর এই আমলের মূল দোয়া, অর্থাৎ যে দোয়াটি পড়তে হবে, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। মহান রব্বুল আলামিনের পবিত্র এই নামটি 333 বার পাঠ করতে হবে। ইনশাআল্লাহ কষ্ট করে 333 বার এই মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করুন। এরপর আর কিছুই করতে হবে না, আমলটি শেষ। ইনশাআল্লাহ পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে এই আমলটি করলে মহান রব্বুল আলামিন এক রাতের মধ্যেই এত টাকার ব্যবস্থা করে দিবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। মহান আল্লাহ তাআলা পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে সঠিক সময়ে সঠিক নিয়মে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।